সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি একটু বর্ধমান যাব বলে। যাওয়ার খুব একটা যে ইচ্ছে এমনটা না, একটা প্রয়োজনেই বেরোতে হচ্ছে। না হলে যা পোড়া রোদ, নিজেকে কষ্ট দেওয়ার মতো ইচ্ছে কোনো মানুষের আছে বলে আমার মনে হয় না। তাই ওর লেদে একটু কাজ ছিল, সেটুকু মিটিয়ে এবারে দুজনে রওনা দেব। জানি না বাবা এসে নিজেকে আয়নায় ঠিক কী রূপ দেখব, কারণ পুরো ঝলসে যাব যে। এমনিই আমার স্কিন খুব একটা ভালো না, একটু রোদে বেরোলেই ব্যাস আর রক্ষে নেই, চেনা যাবে না। তো কিছু করার নেই, যেতেই হবে। বেশ কয়েকদিন থেকে যাব যাব করছি, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না, জানো তো, খুব একটা প্রয়োজনই রয়েছে। আর বাবা আজকে আছে, সেই কারণে আমি বললাম তুমি একবেলা মতো থাকো, রাতুল একা থাকবে তো, তাহলে আমরা একটু ঘুরে আসি, কাজটাও মেটানো হয়ে যাবে। সকালে আমি রান্নাবান্না করে রেখেই বেরিয়েছি, কারণ ফিরতে ফিরতে প্রায় দুপুর হয়ে তো যাবেই, এটা বোঝাই যাচ্ছে, কারণ এখন মোটামুটি নটা মতো বেজে গেছে। তো লেদে যেহেতু একটু দেরি হলো সেই কারণে, না হলে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। তো যাই হোক, চলো যাওয়া যাক। পরিস্থিতি যাই হোক যেমনই হোক, কিছু প্রয়োজন থাকে যেটা আমাদের সবাইকে মেটাতে হয়, তো সেই কারণেই যাচ্ছি। আমারও কিছু কাজ রয়েছে, বাপ্পারও কিছু কাজ রয়েছে। তো বলতে বলতেই দেখো আমরা পৌঁছে গেছি বর্ধমানে। কিন্তু যে দোকানে যাব বলে প্রথমেই এলাম, সেই দোকানটা কেবলমাত্র তখন সাফ সাফাইয়ের কাজ চলছে। তাহলে আর কি করব, একটু বাইরেটা ঘুরে ঘেরে ওরা বলল যে আপনারা একটু ঘুরে আসুন, অন্য কাজ থাকলে মিটিয়ে আসুন। সেই কারণে বাপ্পা বলল ঠিক আছে চলো তাহলে অন্য কাজটাই মিটিয়ে আসি। তো আমরা আবারও গেলাম, একটু সোনার দোকানেও গেছিলাম, কাজ ছিল। আর আর একটা জায়গায় না গেলে তো বর্ধমানে আসা বৃথা। তো সেটা কাজ থাক বা না থাক, প্রয়োজন থাক বা না থাক, সেই জায়গাটায় আমাদের যেতেই হবে। তো একটু দাঁড়িয়ে ওর কিছু প্রয়োজনীয় ফোন ছিল করে নিচ্ছে, একটু জল টল খেয়ে চলো তাহলে সেই জায়গাটায় পৌঁছে যাই। কারণ কি বলো তো, কিছু কিছু জায়গা এমন থাকে যে অপ্রয়োজনেও ঘুরতে যেতেও ইচ্ছে করে। বলতে বলতে সেই জায়গাতে চলেও এলাম। হ্যাঁ বন্ধুরা, খুব প্রয়োজনীয় না হলেও রাতুলের স্কুল শুটা তো নিতেই হতো, ওটা একটা বিশেষ প্রয়োজনীয় কাজ, যেটা মানে সেদিন দেখালাম ব্লগে যে মাথার দিকটা, জুতোর মাথার দিকটা একটু ছেড়ে গেছে। এখন কিছুদিন যাবে, তবুও এসছি যখন জুতোটা স্কুল শুটা নেবো আগে। তো বাপ্পার এই জুতোটা পছন্দ হলো, বাট এটা স্কুল শু নয়, তাই সেই কারণে এটা নিতে পারলাম না। আর স্কুল শু না হলে ফালতু কিনে নিয়ে পড়ে থাকবে, কারণ স্কুলে অ্যালাউ করবে না। সেই কারণে যে জুতো নিই সেই জুতোই নিলাম। সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস পছন্দ হয়ে গেল, তাই আর সেটা বাদ রাখলাম না বন্ধুরা। আমার বাবার জন্য একজোড়া স্যান্ডেল নিয়েছি, দুটো ব্যাগ কিনেছি, সেগুলো তোমাদের একে একে যখন ব্যবহার করব অবশ্যই দেখাবো। আর বাপ্পার জন্য এক জোড়া জুতো নিয়েছি, কারণ মর্নিং ওয়াকে যাওয়ার সময় ও যে শুটা পরে হাঁটছে সেই শুটার ভিতরে বারবার কিছু না কিছু বালি, পাথর, কুচো ঢুকে যাচ্ছে, ফলে ওর ভীষণ অসুবিধা হচ্ছে। স্যান্ডেলের পোর্শনে এসে বিভিন্ন রকম স্যান্ডেল দেখার পর এই স্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আমার বাবার পায়ে হতো না, কারণ পায়ের উপর দিকটা একটু উঁচু মতো, তাই হতো না। তাই সেই কারণে আর ওই স্যান্ডেলটা নিতে পারলাম না, তাই অন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছি। বাবার জুতোটা আমি দেখাতে পারবো না, কারণ বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এলাম ব্যাগের পোর্শনে। ব্যাগ কিনতে কোনটা ছেড়ে কোনটা কিনবো বন্ধুরা, সবই ভালো লাগছিল। হ্যান্ড পার্সগুলোও দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। কিছু দাম দেখে এড়িয়ে গেলাম, আর কিছু প্রয়োজনীয় না হলেও চোখটা বড্ড টানছিল, চোখের সাথে সাথে মনটাও বাদ যায় কেন। তাই সব কিছু শপিং করে এই দেখো দুটো ব্যাগ ভর্তি করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। ও মা, যেতে যাব কি আবারও ব্যাগের সেকশনে চোখ টানছে। তো চলো তাহলে এবার রওনা দেওয়া যাক। আমরা কিন্তু সকালে কিচ্ছু খাইনি। রাতুল আর বাবাকে বললাম রাতুল একটু কচুরি নিয়ে আসবে, বাপ্পা দোকানে বলে রেখেছিল, কচুরি তরকারি ওরা খেয়ে নেবে। আমরা কিছু আর খাইনি, সকালে চা মুড়ি যা খেয়ে বেরিয়েছি। আর সর্বশেষ কাজ হচ্ছে এই মিষ্টান্ন ভাণ্ডারে ঢোকা বন্ধুরা, এখানে তো অনেক কিছু নিতেই হবে। আমি বাপ্পাকে বললাম যে কিছু একটু খেয়ে জল খাও, ভালো লাগবে, কিন্তু ও বললো থাক আজকে আর খাবো না। তার জন্য আমরা বেশ অনেক কিছু মিষ্টি দেখে শুনে পছন্দ করে নিয়েছি। আর মাস্ট যেটা নিতেই হবে বর্ধমান এলে, সীতাভোগ মিহিদানা। এটার তো জানো বন্ধুরা বর্ধমানের সীতাভোগ মিহিদানা কতটা বিখ্যাত, তাই সেটাই একটু মুখ না দিলে বড্ড রাগ করে। তাই সেগুলোর সাথে সাথে আরও বিভিন্ন রকম মিষ্টি যেটাই খুবই দৃষ্টি আকর্ষণ করছিল সেটাই নিয়ে নিয়েছি। চলো তাহলে সমস্ত কিছু প্যাক করে আগে বাড়ি বেরোনো যাক। এখন প্রায় পৌনে একটা মতো বাজে। আর এই যে লস্যি, কিন্তু খাবো না। আর এসে কিছুটা এসে আমরা এই রাস্তার ধারে ছাওয়াটায় একটু দাঁড়ালাম। খুব আখের রস খেতে মন চাইছিল, কিন্তু সেটাও আর খাওয়া হয়ে ওঠেনি। খালি মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি যাব। আর এই খাঁ খাঁ রোদ্দুরে এই গাছটা যেন শীতলতার একটা আস্তানা বলতে পারো। প্রত্যেকটা পথ চলতি মানুষের কাছে গাছতলা হচ্ছে শীতলতার আস্তানা। তাই আমার মনে হয় আমাদের মতো অনেক পথিক আছেন যারা রাস্তার ধারে দাঁড়িয়ে একটু জলপান করেন, একটু রেস্ট করেন, আবার তারপরে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। তো চলো, আমাদের আর বেশিক্ষণ দাঁড়ানোর সময় হলো না, আমরা এবার বাড়ি চলে এলাম। এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম জানো তো বন্ধুরা, এই কিছুক্ষণ হলো একটু উঠে চা করলাম। তো চলো, এই যে টিভি দেখা চলছে এখন, সবাই মিলে সবাই মিলেই চা খেলাম।
বাবাও রেডি হয়ে গেছে, বাবা বাড়ি যাবে। কি করে যে এই দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না জানো তো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, বাবাকে যেতেই হবে। খুব জোর করে আজকের দিনটা এই একটা বেলা আটকে রেখেছিলাম। তো বাপ্পা একটু পৌঁছে দিয়ে আসবে। যা গরম, বাপ রে বাপ, জানি না আবার কবে বাবা আসবে এবং থাকবে দুটো দিন আমার সাথে। তাহলে চলো, মন মেজাজ খারাপ নিয়েই আজকে কিছুটা সময় হলেও কাটাতে হবে, কারণ এটা আমার হয়ে থাকে। তাহলে বন্ধুরা আজকে আর বকবক না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। আর এই যে আমাদের লেজেন্ড এখানেই বসে রয়েছে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো।